না তাহলে দিদা, সকালবেলা তো উঠে দেখলাম তোমাদের বড় নারকেল গাছটা কেটে ফেললো।
হুম হুম
তাহলে এটা কি, এটার মধ্যে কি আছে দিদা?
এটার মধ্যেই এইটাই তো আসল জিনিস আছে রে ভাই।
হ্যাঁ, আসল জিনিস বলতে সেই একটা এক ধরনের শ্বাস পাওয়া যায় না ওই,
হ্যাঁ, সেই শ্বাস এর মধ্যে।
তাই?
এই গাছটা কাটলাম কিসের জন্য জানিস?
কিসের জন্য?
এই গাছটা ও জায়গাতে চারা তুলে এনে লাগাইছিল নারকেল শুদ্ধ।
তাই? হুম,
তারপর সেই গাছে খুব নারকেল হতো, পঁচাত্তরটা এক এক কান্দি নারকেল।
আগে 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 তাই?
হ্যাঁ, তারপরে কয় কি যে ওই ডাব বেচতে কিনতে এসে কয় হাজারি ডাব নেবো না কো, হাজারি ডাব নেবো না কো, মানে কান্দি খুব, নারকেল গুলো ছোট ছোট, ভিতর একেবারে পুরু।
হ্যাঁ, হ্যাঁ। ও, আগে একটা কান্দিতে পঁচাত্তরটা ডাব হতো, ভালোই তো হতো।
পঁচাত্তরটা। তার একবার ঝড়ে ওই এক কান্দি পড়ে গেল, মানে না নারকেল না ডাব, সেই কান্দি পড়লো, ওই পাড়া ভরে বিলেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা সেই সেইখান থেকে গাছে চমকা খাইছে নাকি আর নারকেলই হয় না, নারকেল হয় না। সলটা কইছি বেশি দে, মঙ্গলটা কইছি বেশি দে, তারপর আবার এক কান্দি পড়ছে, ওই যে ওই যে ওই পাঁচটা, ওই যে ওই যে
ওই পাশ
ওই যে ওগুলো
আর আবার হয় না, ওই যে ছয়টা পড়ছে। তারপর আজকে মঙ্গল বেঁচে দিচ্ছে।
তোমাদের বড় গাছ।
পড়ায় গেল বাবা,
হ্যাঁ
পড়ায় গেছে।
বলে হ্যাঁ।
কি পড়লে বাবা?
চলো
দেখি কষ্ট হয়ে গেছে রে, কষ্ট হয়ে গেছে রে, কষ্ট হয়ে গেছে রে।
এদিকে
এই
ঠিকই পড়ছো।
যাও যাও যাও।
যে চিনি আসো এদিকে,
আবে জনি জনি বলো তো, জনি জনি বলো।
এই যে শ্বাস খাবা আসো,
ও ছড়া শিখেছে, জনি জনি টুইঙ্কেল
চিনি আসো, শ্বাস খাবো, শ্বাস
এই দেখ নারকেলের শ্বাস।
টুইঙ্কেল।
এই যে শ্বাস বের করবো এখন, শ্বাস শ্বাস।
ভাইরা বোনেরা, তালের শ্বাস খাইছি, খেজুর গাছের শ্বাস খাইছি, আরে নারকেলের শ্বাস, এটাও কিন্তু শ্বাস হয়। দেখো এ খাতে কি স্বাদ, কিন্তু নারকেল গাছের ই খালি একটু গুরু হয় না, তাল গাছেরটা যেন গুরু হয়।
তাল গাছের ঘুরে
তাল গাছে না?
খেজুর।
না না খেজুর গাছের।
তাল গাছ।
ভাইরা বোনেরা তোমরা সব কেমন আছো? কেমন আছো তা জানাইও। আর এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাও, সাথে থাও। আর এই আসো, আমি এই কষ্ট করে চলতেছি, এই শ্বাস খাইয়ে যাও, শ্বাস খাইয়ে বাস করো আমাদের।
না দিদা এগুলো ধরো,
এই দেখো শ্বাস, এই দেখো হাতে কি কায়দা দেখছো। ভাইরা বোনেরা তোমাদের ওইদিকে গরম না নরম? এই খাওয়া কত পেট ঠান্ডা থাকে, ডাব তো বেশি পাওয়া যায় না আমাকে দিক।
চলো চিনি ধরো।
আমরা এই ইয়ে খাবো, এ মাস ভরে খাবো।
এরে বাবা কতগুলো এসছে,
এ বাবা তুই একারই।
সব কালো।
আর একটা বাচ্চা আছে জানো, এর একটা ঠ্যাং মানে একটু মানে মানে এক আঙুল মতন আছে একটা একটা বাচ্চা। ও বাট ওই কুকুরের বাচ্চাটা খুব কষ্ট করে হাঁটা চলা, তো খুব কষ্ট হয়।
আরে খা, খাইয়ে দেখ শালায় খালি পেট ঠান্ডা হবে। হ্যাঁ, ওই যে জলে বেসছে জল। ভাইরা বোনেরা সকালে দাও কি সুন্দর রোদ্দুর, এখন আবার এই যে বৃষ্টি পড়তেছে।
এখন যদি বৃষ্টি হয় গমও নষ্ট হয়ে যাবে, পেঁয়াজও নষ্ট হয়ে যাবে। এই চাষিরা কি করে বাঁচবে বলো? আমার নয় নাই, আরো দশজনের হলি পারে আমারও হয়। মানুষ বাঁচবে কি করে? আর সবারই শরীর খারাপ হচ্ছে, খুব সাবধান বাচ্চাকে, বাচ্চাকে খুব সাবধান রাখবা, ঠান্ডা গরম লাগবেই। রোহিত, এ এখন কি সুন্দর ঠান্ডা পড়ছে, আনতে শীত করতেছে।
হুম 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 ভালো ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
সকালবেলা গরম লাগছিল, এখন ঠান্ডা লাগছে।
বৌমা কি রানবে?
তা জানি না, রান্না তো করবে, যাই হোক।
একটু দেখি মাছ আনে, তাহলে মাছ সেদ্ধ খাতে ভালো লাগবে না, ঠান্ডা ঠান্ডা পড়ছে।
সেই যাই ফোন, শোনো, ফোন না করলেও বাবা যেই সব মাছ আনে ওইগুলো ভাপা খেলে ভালো লাগবে কিন্তু।
আর সকালে তো এই যে গুঁড়ো মাছ রাইয়ে থুয়ে গেছে, ছোট মাছ, ও শাক দিয়ে খাবে বলে।
হুম
ও ছোট মাছ দেখলে ওর মাথা গরম হয়ে যায়, আর আমারও ভালো লাগে ছোট মাছ। ছোট মাছের স্বাদ আলাদা। তুমি বড় মাছের একটা মাথা, আর ছোট মাছে যে কয় গাছ ভাত গালে দেবা সেই কয়টা মাথা খাবা, এত গুণ ছোট মাছের।
হুম।
আর যা দিয়ে রান্না, যে সবজি দিয়ে খুব ভালো লাগে।
না, ছোট মাছ ভালো লাগে সব থেকে, ওই যে ইয়ে মাছগুলো ভালো লাগে, মায়া মাছ, চেলা মাছ, এইগুলো ভালো লাগে বেশ।
হ্যাঁ, মায়া মাছ, চেলা মাছ। হ্যাঁ, আমরা তো ওই বিলে তো ওই খাতাম, এখন তো বিলে জল হয় না, সব বিল প্রায় ভর্তি হয়ে গেছে, অল্প অল্প জল।
না সত্যি ঠাকুমা তুমি ভালো কথাই মনে করেছো।
হ্যাঁ,
ভাপা, ভাপা কিন্তু আমি অনেকদিন খাই নাই,
বাবার দেই লাইর পাতা নিয়ে এসি চল।
তাই ঠান্ডায় ভালো লাগবে কিন্তু। চলো তাহলে,
বৌমারে কইয়ে যাই যে তুমি একটু ওই লঙ্কা আর একটু আদা বাটো, আমি লাইর পাতা নিয়ে এসি। এই ঠান্ডায় ঠান্ডায় খাতে খুব ভালো লাগবে না।
চলো তাই নিয়ে আসি।
বাইরা বোনেরা চলো লাইর পাতা নিয়ে এসি। আর মাছ ভাপা দেবো ভাতের ভিতর, আমরা বলি মাছ সেদ্ধ। মা চল তখন তাহলে মাছ নিয়ে আসে না, আগে তো লাইর পাতা গোছাই, নালে খালি নাইর পাতা সিদ্ধ দিয়ে ফেনে ফেনে ডালি নেওয়া না। মাঠে যদি বৃষ্টি হয় রসুন গম পেঁয়াজ নষ্ট হবে, আর বাড়ি বৃষ্টি ডেলি কেন বৃষ্টি দেয় টুক নিয়ে পড়ো,
হুম <chuckles> তাহলে রাঁধুনি ভালো হবে।
তাহলে আমার রান্ধনি গাছ কাটা ভালো হবে। গেল।
খুশি খুশি না?
হুম, সেদিন রান্না করছিল খুব ভালো লাগছিল।
হুম,
তুই তো নাগল পাবি।
এটা এখান থেকে কাটি। হ্যাঁ
হ্যাঁ
ধরো, ঠিক আছে।
হুম
বিশাল বড়। হ্যাঁ, এটা কত বড় এরিয়া নিয়ে, হ্যাঁ?
হ্যাঁ, ওই ওই ইসে গাছে উঠছিল, নামাই দিত।
পুরো ঘর ধরে গেছে। আমার এই দাদাদের ঘরটা বিশাল লাগে, তাই না?
হ্যাঁ, কত খাবি, কত খাবি, কত খাবি, কত খাবি।
ডিমে শাক আমরা কি বলি তা আমরা গিমে শাক বলি।
ডেমি শাক, হ্যাঁ, কেউ ডেমি শাক বলে, আমরা তিতো শাক বলি।
গিমে শাক বলি, গিমে।
আবার আগে বলতাম ইয়ে খুদে শাক বলতো। এই যে ভাইরা বোনেরা, আমি তো হনুমান, হ্যাঁ তো সয় না, আরো যদি পাই আগ গিয়ে তাহলে এই যে পাহাড় ধরে নিয়ে এসি, হনুমানের মতন পাহাড় নিয়ে এসেছি।
ভালোই টাটকা মাছ।
হ্যাঁ, তো আজকে সকালবেলা তো মানে রোদ ছিল, তারপর মেঘলা ওয়েদার, একটু বৃষ্টি হয়ে গেছে, আবার এখন আবার বৃষ্টিটা নেই কিন্তু মেঘলা আছে। তা মা সকালবেলা বলেছে যে আজকে মাছ সিদ্ধ খাবে ঠান্ডায়। তা কই মাছ তো পাওয়া যায়নি, পেয়েছে তেলাপোয়া মাছ, এই জন্য ছেলে নিয়ে আসছে। মা বলেছে খাবো, ওই কারণে আমি আবার শুনলাম পাশে থেকে, ফোন করে বললাম মাছ পাওয়া যা নিয়ে আসো। তো এই মাছটা মানে সেদ্ধ খেতে খুব ভালো লাগে, লাউ পাতা দিয়ে সিদ্ধ খাবে। মা আবার লাউ পাতাও নিয়ে এসছে। তা মাছগুলো আমি কেটে নিই। এখন যে এই যে চাষের কইগুলো, ওতে তো মানে কোনো স্বাদই নেই, যদি বিলের কই হয় তাহলে ভালো লাগে, তার থেকে কিন্তু এই মাছগুলো স্বাদ লাগে।
যে ধনে গাছগুলো আমি লাগিয়েছিলাম, ধনে গাছগুলো হয়ে গেছে, ধনে গাছগুলো তুলে দিলাম। এখন কিছু পাট শাক, তারপরে এই ভেন্ডি, পুঁই শাক, উচ্ছে, আর একটা বলে ঝিঙে, এগুলো লাগানোর জন্য পরিষ্কার করছি, পরিষ্কার করে এগুলো লাগাবো। এদিকে একটা জানালা করবো, এই জানালাগুলো তুলে দেবো তোমার উচ্ছে আর ঝিঙে গাছগুলো, আর ওদিক দিয়ে পুঁই শাক আর ভেন্ডি গাছ লাগানো থাকবে। তার ওই পাশে আবার ওইগুলো খাওয়া হয়ে গেছে, আরেকবার খেলে হয়ে যাবে। লাল ডাঁটাগুলো তুলে ওইখানে আবার সাদা শাকগুলো বুনে দেবো।
ডাঁটা শাক এনেছে না?
ওই তো ডাঁটা শাক, ওটা কাটোয়া ডাঁটা বলে, কাটোয়া ডাঁটাটা বুনবো এখানে। মেঘও হচ্ছে, বৃষ্টি হওয়ার চান্স আছে মনে হয়। হয়েছে বলো?
হবে না ধনেগুলো।
হুম।
এই যে আমরা শাক ফাক বুনি, যে শাক, এই যে লঙ্কা, টমেটো, বেগুন, আমরা সার ফার দিই না তো, ওই জন্য গাছের বেশি জোরও হয় না, খেতে বিশাল টেস্ট। বিনি সারের তো খেতে ভালো লাগে, ওই জন্য সার ফার দিই না। সার দিলে তো গাছ বিশাল বড় হবে, মোটা হবে, দেখতে ভালো হবে, স্বাদ ভালো হবে না। কোনো বিনি সারেরটা খাবো তার জন্য।
ও বাবা, ওগো বন্ধু টেনে তোলো, মাজা গেল। হনুমানের মতন পাহাড় ভেঙে নিয়ে এসে, আরে পাহাড়েতে ছেড়বো আর রানবো।
আমার দেখা দাও।
মানে এত পাতা লাগবে না তো, এই জালি জালি পাতাগুলো নিয়ে নেব। কচি এই শাকটাও কি ভালো লাগে। আর তোমরা তো ওই ডগা কিনে আনো, আর আমরা গেলাম গাছেতে কেটে নিয়ে চলে আসলাম। একেবারে সার নাই জল নাই, আমাকে তো মাঠের তা না, আমাদের বাড়িতে হয়েছে। দেখছো তো চালের পর কিরম ভাবে হয়েছে।
এতগুলো লাউ হয়েছে, ডগাগুলো নিয়ে আসলে তুমি?
লাউ এখন দাঁড়ায় না বাবা।
ও প্রত্যেকটা আগায় আছে লাউ,
হ্যাঁ কয়টা দেখ, একটা একটা আগার একটা কুড়িও বাদ নাই, সব দেয় লাউ দেয়।
লাউ হয়েছে সব করে রে।
এই দেখ কিরকম লাউ হয়েছে দেখ।
কতগুলো লাউ হতো।
এবার বাঁচে না তো এখন।
আর ও গাছের লাউগুলো এত সুন্দর, খুব সুন্দর লাউ।
ও তাই নাকি? আমাকে কুমড়ো ওরম জালি করে
না না মা,
শুধু জালি দেখলে হবে, বড় কুমড়ো তো থাকতে হবে।
ছোট পিসি আজকে রেশন আনতে এসছে।
হ্যাঁ, নিতে আসলাম আর কদু শাক দেখে আর থাকতে পারলাম না, আজকে কদু শাক খাইয়ে যাব।
হ্যাঁ রেশন নিতে এসেছিস তো।
কদু শাক কদু আছে।
হ্যাঁ, ও বাবা, লার আগে আবার কদু ধরেছে,
এতগুলো এতগুলো লাউ দিয়ে কিন্তু রান্না হয়ে যাবে একটু একটু করে কাটলে।
লার আগে আবার দেখি কদু ধরেছে, কতগুলো কদু।
পেঁয়াজ আদা ছাড়িয়ে নিচ্ছে মা, ওদিকে শাক ছাড়িয়ে নিচ্ছে, আমি মশলা করে নেব। জিরে,
কি আর ওই
জিরে বাটা, এই যে আদা বেটে নেব।
হয়ে যাবে।
মা পেঁয়াজ রসুনকে দেবো?
না আমরা তো সব আমার আমার খাতে শেষে আমার জামাই কয় জামাই বানা।
ও শুধু আদা জিরে লঙ্কা দে,
হ্যাঁ ওইগুলো সব দিয়ে আসি।
ধনি পাতা দেবো, ধনি পাতা, ধনি পাতা
এই দেখো চিনি যা রানবে আগে ধনের পাতা, ধনে পাতা দিতে হবে, তারপরে মশলা, নবুন, লবণটা কি যেন কয় নবুন।
যা রান্না করে ধনি পাতা, মশলা।
লবণ দিয়ে দেবো, ধনে পাতা, চিনি বলে। একবারে মাছের ভিতর দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেবো।
তাহলে চাল টাকা ধুয়ে নিয়ে
লঙ্কা বাটাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা। তো জল তো বসিয়ে দিয়েছি, এবার চালগুলো দিয়ে দিই। প্রথমে তো ভাতটা করতে হবে, তারপরে সিদ্ধ দেবো ভাতের ভিতর। আর এই ভাতের জলটা একটু মাপ করে দেবো, মাপ করে না দিলে কি এটা মার গালা যাবে না, মার শুদ্ধ ভাত হয়ে যাবে। এবার মাছগুলো মশলার সঙ্গে মাখিয়ে নেবো। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, একটু বাটা গরম মশলা দিয়ে দেবো। আর এতে পেঁয়াজ রসুন দিয়ে দিই, মা যেভাবে বলেছে ওইভাবে দিচ্ছি। মা বলছে আমরা এইভাবে আগে খেতাম, খুব ভালো লাগতো, ওই কারণে আমি এইভাবে দিলাম। সর্ষের তেল দিয়ে দেবো। এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার পাতার ভেতর দিয়ে দেবো।
পাতাটা কি খাওয়া যাবে?
কেন খাওয়া যাবে না?
একটা খাওয়া যাবে, নিচেরটা খাওয়া যাবে?
হুম, কারণ ছোট হয়ে গেছে, নতুন গাছ হলে বড় বড় পাতা হতো, বেশি মাছ দিয়ে বাঁধা যাচ্ছে না। একটা একটা করে দিয়ে দিই, দে পেশো তো দে।
হুম,
এই তো এইভাবে সিদ্ধ দেবো দাদা।
রোদ উঠেছে,
হ্যাঁ মনে তো হচ্ছে তাই।
জল আনতে গেছে দাঁড়াও পাপাই মামা।
এই যে সবগুলো বাঁধা হয়ে গেছে, একটু ছোট ছোট হয়েছে, কারণ হচ্ছে পাতাগুলো ছোট, এখন পুরোনো গাছের পাতা, ওইখানে দুটো করে বাঁধতে পারিনি। এবার ভাতটাও মোটামুটি হয়ে আসছে, এবার দিয়ে দেবো একটা একটা করে। এই যে ভাতটা মাছ সিদ্ধ দিতে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বিরিয়ানি ভাত হয়ে গেছে, কালারটা ভিতরের।
হুম, বলো চিড়ে না নিচ্ছি পান্তা ভাতে ঘি, ঘি ফুরালে খাবে কি? আমরা দুজন এখন খেতে বসবো।
আমার পাঁচ টাকা দাও কিন্তু বলছি।
দুইশো জুতা।
আমার শ্বশুর মাছ খেতে চায় না, ওই জন্য সিদ্ধ
আরো খাই এক গ্লাস ভাত খাবো আমি।
ভাত বিরিয়ানি হয়ে গেছে না পিসি?
খেতেছে। হ্যাঁ দাদা, এটা
হ্যাঁ
তার গরম এই কি কালে দেয়
চিনি, এটা কার দাদা?
কাকি লবণ দেবো?
আরো পাঁচ টাকা আছে, পিয়ার দশ টাকা নিয়ে নেছে।
পাতাটা সামনে নেবে না, তোরে দেবো
আর কথা কি, চলো অপু বাড়ি চলে যাই, তাহলে আর টাকা নিতে হবে না। ওই পাঁচ টাকার জন্য অপু বাড়ি চলে যাই না, দেবে না।
দেবো কাকি?
দেখি খুলে দেখি কি এর মধ্যে।
হুদুল গুদগুদির ছাও আছে এর ভিতর, বাসা আছে, বাসার ভিতর হুদুল গুদগুদির ছাও।
আমরা প্রায় এমন আছে বেটা ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা তিন যা খাবো সেই সময় একটা কুটুম এসে পড়লো, তা আমাকে কপালে কেন নলো না।
ঠিক আছে,
তা আমরা ডিকি পাড়াতে পাড়াতে খিদে লেগে যেত, আমরা দুই যাই ওই নাদুর মা হয়তো রান্নার ই করতো, আর আমরা শাক তুলে নিয়ে সিদ্ধ দিতাম, ছোলা শাক সিদ্ধ দিয়ে সেই ভাত খাইয়ে তার আমরা ঘুমোতাম। কেন সকালে আবার সবার বেটা ছেলে খাওয়াবে, তখন তো চা ছিল না, মুড়ি আর গুড় ঘরে, খেজুরের গুড় সবসময় আমার ঘরে থাকতো, আর কলা ভাকা।
মায়াবল কিন্তু
পোস্ত তরকারি আছে, শাকের তরকারি,
চিনি দেখে যাও, এর ভিতর কি আছে, এর ভিতর বাসার ভিতর কি আছে? ছা আছে, হুদুল গুদগুদির ছা। হ্যাঁ মাছ আছে,
মাছ আছে, ও জানে
হ্যাঁ জানে।
ছা আছে, আমি দেখি কত বড় ছা রে বাবা, দেখে যাও। এটা কি মাছ?
মাছ।
আমি চিনি না তো।
অনেকদিন পরে এসে সিদ্ধ ভাত খেলাম, এই মাছ সিদ্ধ খেলাম, কিরকম নরম, একদম তুলতুলে নরম, মানে সিদ্ধ হয়েছে বল।
বিধান।
হুম, শেষকে জমে গেছে। এমনি বৃষ্টি বৃষ্টি বৃষ্টিও পড়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব, মানে খেতেও বিশাল টেস্ট হয়েছে।
কদুর পাতার লাউ মাছ সিদ্ধ, এটা আমাদের বাড়ি বলে কদুর পাতা। আমার শ্বশুর শাশুড়ি বাংলাদেশের লোক তো, আমি আগে চিনতাম না, তো এখান থেকে চিনেছি। শ্বশুর একদিন বলে কি, বৌমা গাছের থেকে একটা কদু নিয়ে আসো তো। আমি কদু গাছ আর খুঁজে পাচ্ছি না। তারপর আমার শাশুড়ি বলে কি, লাউকে কদু বলে, তখন থেকে চিনেছি। তাহলে আমি এই বর্ষার সময় এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে ঠান্ডার সময়, তো খুব ভালো লাগছে খেতে। আমাদের বাড়ি হয় না এটা, কারণ আমার শ্বশুর শাশুড়ি সবাই তো এইগুলো খায় না, শাশুড়ি খায়, শ্বশুর মাছ খায় না, আমার ছেলে খায় না এই মাছ, ওই জন্যই সিদ্ধ দেওয়া হয় না। তো এইখান দিয়ে রেশন নিতে এসেছিলাম আজকে, বৌদি রান্না করলো, লোভ সামলাতে পারলাম না। একসঙ্গে দাদার সঙ্গে কাকিমা মা সবার সঙ্গে একসঙ্গে খাওয়া মজাটাই আলাদা, তো একবারে খেয়েই যাই।
কাকি সিদ্ধ মাছটা কেমন লাগতেছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে বাবা, কি সুন্দর দেখবে।
মাছটা বেশ সিদ্ধ হয়েছে।
এত ভালোবাসে, ভাত টাত খাইয়ে কাটা খান স্বাদে, এত ভালোবাসতে নাও কাটা সবাও তাই।
আমার কোনো ব্যাপার না, কাটাই ভালো লাগে।
মাছটা ভালো স্বাদ আছে।
পাপাই কেমন?
বল খুব ভালো হয়েছে। আর এই যে লাউয়ের পাতা দিয়ে এই মাছ সিদ্ধ করা প্রথমবার দেখলাম আমি।
লাউয়ের পাতা আগে খাসনি?
লাউয়ের পাতা আগে খেয়েছি।
ও হলো মান কচুর পাতা দিয়ে খাতো।
তাই?
হ্যাঁ।
তোর মা মান কচুর পাতা দিয়ে রান্না করতো?
হ্যাঁ।
আমরা একদিন খেয়ে দেবো, ঠিক আছে?
পাতা
আমরা একদিন খেয়ে দেবো।
এই সর্দি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। মেলা দিন খাইনি তো ইয়ে।
একা একা রান্ধি খাই না।
এই সমস্ত খাট হয় না না।
হ্যাঁ, আমার বাড়ি খাবি মাঝে মাঝে?
একটা খাতে হলো হানে।
একা মানুষ তোমার বাড়িতে খাও কি দরকার?
হ্যাঁ।
এই জায়গা খাবা?
খায় না, আজ কতদিন রান্ধে না,
শরীর ভালো না, রান্না করতে পারো না, খেতে পারো না।
আর একা খাওয়া ভালো লাগে না, যতই ভালো করে রান্না করো ভালো লাগে না। ভাইরা বোনেরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নি, আবার দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, ঠাকুমাও বাড়ি চলে গেছে, ছোটো ঠাম্মা পিসিও বাড়ি চলে গেছে। তো তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, আমরা সবাই মিলে একটা ঘুরতে যাচ্ছি একটা জায়গায়, তোমাদের খুবই প্রিয় জায়গা। আগেও ওইখানে গিয়ে ভিডিও করেছি, অবশ্যই এবারে গিয়েও ভিডিও করব। তোমরা অনেকে বুঝতে পেরেছো কোথায় যাব, তো গিয়েই ভিডিওতে দেখতে পাবে যে কোথায় যাচ্ছি। আর এবার আমাদের সঙ্গে আমার দিদি আর আমার চিকুও যাচ্ছে। আমার দিদি গেছিলো অনেক দিন আগে, যখন ও মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগে বোধহয়, তখন গেছিলো, আর যায়নি। এখনও বড় হয়ে বা ছেলে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, যায়নি। তো এখন ও যখন বাড়িতেই আছে, ওর যাওয়া হয়নি একটু সমস্যার জন্য, আর একটু কাগজপত্র সমস্যা আছে, ওই জন্য যেতে পারিনি। তার জন্য থেকে গেছে। যখন বাবা বললো চল তাহলে আমাদের সঙ্গে, দিদিও রাজি হয়ে গেছে, বাড়ির থেকেও ওদের বাড়ি থেকেও পারমিশন পেয়ে গেছে। তো তার জন্যই দিদি, আমি, চিকু সবাই আমরা সবাই মিলে যাব। ঠাকুমা যাবে না, ঠাকুমা আবার যাবে আমরা আসার পরে কিছুদিন পরে। তো তখনও তোমাদের দেখাবো, সব কিছু মিলে অনেকটা মজা আছে, দেখতে থাকো, সঙ্গে থেকো, আর সামনে ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। কালকে আসছে আবার নতুন একটা ভিডিও নিয়ে, যাওয়ার সময় অবশ্যই ভিডিও করবো, ওইখানে পৌঁছেও দেখাবো যে কোথায় গেলাম আমরা, কোথায় আসলাম। তো ভালো লাগলে আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আবার আসছি কালকে আরেকটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।